যত প্রাণী আছে, all are the members of Ahad, তার সেন্টেন্স এইটা। কোনোদিন শুনি নাই। সামাদ জগতের সদস্য যারা, তারা মুক্ত, ব্যানিয়াস, নন অ্যাটাচড, তারা মানসিকভাবে আহাদ জগতের বন্ধন ছুটিয়ে লাশরিকে অবস্থান করেন। Objects of pleasure of human life in the phenomenal world, এই বিষয়ের জগতে মানব জীবনে যত আনন্দের বিষয় আছে, অবজেক্টস অফ প্লিজার, প্লিজার মানে আনন্দ, মানব জীবনে যত আনন্দের বিষয় আছে, all are sugar coated poison, সবগুলো what kind of poison? Sugar coat, ভিতরে বিষ, উপরে চিনির প্রলেপ, উপরে চিনির প্রলেপ। যাহা মজা লাগে বেশি তাহাতে সাজা বেশি। আমি তত জন্মচক্রে আটকা আছি। ওই মজার সঙ্গে যে আমি মজে থাকি, ওকে দেখে ওর মজাত্ব যদি আমি শেষ করে শূন্য করে না দিতে পারি, জাকাত শব্দ প্রয়োগ করে আমি বিদায় করে না দিতে পারি, আমি ওই মজার মধ্যে ধরা খাওয়া, আমার মজা যত বেশি পারমু, সাজার মধ্যে পুনর্জন্ম আমার তত ঘুরপাক খাবো। দেখেছেন যে objects of pleasure of human life in the phenomenal world, বিষয়ের জগতে মানব জীবনে যত আনন্দের বিষয় আছে, all are sugar coated poison, সবই হচ্ছে বিষের উপরে চিনির প্রলেপ দেওয়া। If no salad is applied on those matters or phenomenon, যদি ওই বিষয়গুলির উপরে, এটা সাবঅর্ডিনেট ক্লজ, এই জন্য ইফ দিয়ে যুক্ত করা হয়েছে, if no salad is applied on those matters or phenomenon, যদি ওই বিষয়গুলির উপরে সালাদ প্রয়োগ করা না হয়, এই যে বিষয়ের উপরে সালাদ কেমনে প্রয়োগ করতে হবে, তিনি ছাড়া আমি আর কারো কাছে পাইনি। আমি ঘুরছি বহু, আমি দেখেছি বহু, তার কাছে আসার পরে জীবনের সেই প্রাপ্তির আশা আকাঙ্ক্ষাগুলি ঢুকে গেছে, ভুলে গেছে। এই যে আমাদের সালেহ আহমদ শিশু যে বললেন, আমি তাকে দেখি নাই, তার লেখনী দেখে দেখে এমনটি হয়ে গেছি। এই লেখনীর মধ্যে, তার মানে এটা সালেহ আহমদের এই খুজন, এই লেখনীর সাথে সম্পৃক্ত হওয়া তার এই জন্মের প্রাপ্তি না, না এবং না। তার অনেক গত জন্মে এমনটি প্রাপ্তির মধ্যে তিনি অগ্রসর হয়ে শেষ মুক্তির প্রাপ্তির সন্ধান তিনি এসে পেয়েছেন। তাই ছুটে ছুটে এই দরবার কেন্দ্রিক মানসিকতার মধ্যে তিনি ডুবে গেছেন। এখন দেখেন, যারা এইভাবে বিষয়গুলিকে চিহ্নিতকরণ করে দেখে দেখে মোহটাকে শেষ করে দিয়ে নিঃশেষ করে দিতে পারবো, জাকাত হয়ে যাবে। আমি দেখবো আগে সালাদকে, what kind of phenomenon Enter in the chamber of my brain. কি ধরনের বিষয় আমার মস্তিষ্কে ঢুকে, I will have to be more than alert. কি ঢুকে আমাকে অ্যালার্ট হতে হবে, এটা সাধকের পরিচয়। শুধু সদরউদ্দিন খাজা বাবার, শুধু সদরউদ্দিন খাজা বাবার দর্শন বললে হবে না, বুঝতে হবে না, বুঝার পরে নিজের চরিত্রের সাথে অনুশীলন করতে হবে। যখন এটা সিস্টেমটা আমি বলবো, সালাতের প্রক্রিয়াটা এইভাবে তো এইভাবে মজলিসে বলা কঠিন। আমরা যখন বসবো, উনি আমাদেরকে বসে বসে বহু প্রশিক্ষণ দিয়েছেন। বিশ্বাস করেন, একজনের জন্য কোথায় গেছে না গেলে বুঝবেন না। সেই চুয়াডাঙ্গা হাবিল মাস্টারের আলমডাঙ্গার চুয়াডাঙ্গার ধোলদারি গ্রাম, এই পরিমাণ রাস্তা এরকম ওরকম ওরকম, যাওয়াই যায় না। গরুর গাড়ি বড় বড় চাকা আছে না, বড় চাকা, ওগুলো দিয়েও যাওয়া যায় না। ওই জায়গায় বেড়া গেছে, হাই সর্বনাশ। তাইলে দেখেন, এই দেখাবার জন্য, এই শিখাবার জন্য তিনি এত পরিশ্রম করে গেছেন। বিষয়গুলি যখন ঢুকবো তখন আমরা দেখব, যখনই দেখব আমাকে দেখতে হবে cause of coming of the phenomenon and the effect of the phenomenon. এই বিষয়গুলি, ধর্মরাশিগুলি আসার কারণটা আমাকে দেখতে হবে। এর এর এক মধ্যে এর পিছে পিছে লেগে থাকলে, একে যদি আমি মানি, ওকে যদি আমার চরিত্রে বাস্তবায়ন করার জন্য হাঁটি, ফোন দিয়ে হাঁটি, চেষ্টা করি, শেষ পর্যন্ত আমার ফলটা কি হবে, এই ফলটা পর্যন্ত আমাকে দেখতে হবে। যখন ফল আমি দেখতে পারবো তখন ওই বিষয় আমার মধ্যে আর প্রভাব ফেলতে পারবে না। আমি জামালপুরে একটা উদাহরণ দিয়েছিলাম, এখানে দিয়েছিলাম কিনা জানি না। জামালপুরে হযরত শাহজামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে 9 দিন ব্যাপী উরুস হয়। ওখানে 9 জনকে বক্তৃতা দেওয়ার সুযোগ রাখে, আমাকে রাখে, রাজা চাচাকে রাখে, এবং 9 জন প্রিন্সিপাল ফরহাদ সাহেবকে রাখেন মাদ্রাসার, এরকম 9 জন খুব বাইরে বাইরে থেকে নিয়ে আসে। আমাকেও দেওয়া হয়েছিল। ওই দিন খুব মাইক মারে তারা, শহরে তো আশেপাশে সব মাইক মারে, খুব জ্ঞানী গুণী মানুষের সমাবেশ হয় জজকোর্টের সাথে, পুলিশ সুপারের অফিসের সাথে, ডিসি অফিসের সাথে। এখানে আমি বললাম যে দেখেন, আমি এই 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 দর্শন ধর্ম কি এটা বুঝাইতে গিয়ে মানুষ তো এই সমস্ত ধর্ম যে এগুলা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন খ্রিস্ট এগুলো যে ধর্ম না, এইটা বুঝাবার গিয়ে এগুলো যে ধর্ম মানুষকে সৃষ্টিতে ধরে রাখে, এটা আমি বুঝাইতে গেলাম। বুঝাইতে গিয়ে আমি বললাম যে এর উপরে একটা সালাত করতে হবে কিভাবে? তখন বললাম আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি কেবলা যান, তার কেবলাও সালাত পুস্তকে এক জায়গায় তিনি লিখেছেন, আমাকে নিয়ে বসেছিলেন, যা লিখেছেন ওর সালাতে যে পরবর্তী অংশটা আমাকে বলেছিলেন ওটা অন্যভাবে বলতে হবে। কিভাবে? যতটুকু বলেছেন আমি ওইটুকুর ব্যাখ্যাটুকু মাত্র উপস্থাপন করেছিলাম। যে মনে করেন বাবা লিখেছেন কেবল সালাতে, মনোযোগ দিয়ে পড়ে দেখেন। মনে করেন আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে আপনার নজরে একজন মেয়ে মানুষ পড়েছে, একজন মহিলা, একজন রমণীর চোখে পড়ছে। চোখে পড়ে আপনার মনের মধ্যে কালো ছায়ার উদয় হয়েছে। কালো ছায়া মানে কি? দুষ্টামি। এতক্ষণ আমি কিছুই নয়, মেয়ে মানুষ না থাকলে আমার মেয়ে মানুষের কোনো চিন্তাই আসতো না। আপনার মনের মধ্যে মেয়ে মানুষটা দেখে কিসের উদয় হয়েছে? কালো ছায়ার উদয় হয়েছে। উনি লিখেছেন, ওই কথাটা বললাম। তখনই আপনাকে সালাত দাঁড় করাইতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা সরে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ওই সালাতে আপনাকে দাঁড়িয়ে থাকতেই হবে। কিভাবে? আমি ওনাদেরকে একটা উদাহরণ দিলাম, এই উদাহরণ বাবা দেন নাই, বাবা যেটা দিয়েছেন ওটা আর একটু সূক্ষ্মতার। আমি তাদেরকে বললাম যে দেখেন, আমি মমিন মাস্টার ধরেন রাস্তা দিয়ে যাইতেছি, ওই এক শ্রেণী আমার নজরে পড়ছে, এইভাবেই বললাম, বহু মানুষ শিক্ষিত। আমি নাম রাখলাম, ওই মেয়েটার নাম রাখলাম নসিমন। নাম কি রাখলাম? নসিমন। আমি উদাহরণটা এইভাবে প্রতিষ্ঠিত করলাম, নাম রাখলাম নসিমন। আমি এই যে চেষ্টা করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ফিতনাতুন নিসা, নানান কথা, এলে নানা কিছু কই, ওই আর আমার মাথা থেকে সরে না, মনে তার সাথে দুষ্টামি করবই, এমন একটা মানসিক অবস্থা আমার মনে ওই রেখাপাত করে ফেলাইছে। কি মুসিবতের কথা। তখন আমি কি করা শুরু করলাম, ওই নসিমন যে যাইতেছে, নসিমনের পিছে পিছে হাইটি হাইটি যাই। আমি যে নসিমনের মতো পাগলা, নসিমন তো এটা জানে না। আমি তার পিছে পিছে যাই, যাইয়া 2-3 মাইল হাইটে গিয়ে নসিমনের বাড়ি দেখলাম, খানিক রাস্তার পাশে বসে থাকলাম। হায় রে নসিমন রে, মাথার মধ্যে আমার নসিমন আর নসিমন, এরকম কত বিষয় আছে। আমি একটা উদাহরণ দিয়েছিলাম মাত্র। এখন এই নসিমনের মাঝে মাঝে আমি একা একাই ওই নসিমনের বাড়ি চতুর্পাশে ঘুরি, রাস্তায় বসে থাকি, এমনটি এমনটি করে দুই একজনের সঙ্গে কথাবার্তা বলি। কিন্তু আমি যে নসিমনের সাথে আমার মনে উদিত সেই দুষ্টামি কালো ছায়া চরিতার্থ করব, এই সুযোগ নাই। বাইদি ভাই শুনলাম একদিন ওই নসিমনের বাড়িতে একা রেখে সবাই গেছে বিয়ে বাড়িতে দূরে।
তখন এই সংবাদ আমি পাওয়ার পরে আমি গেলাম না, যেহেতু সদরউদ্দিন খাজা বাবার সালাতি সিস্টেমের সাথে আমরা পরিচিত এবং এটাকে আমরা যখন নিজের ভিতরে চরিত্রায়ন করতে চাচ্ছি, তখন আমি নিজে গেলাম না, আমি আমার মমিন মাস্টারকে পাঠাইলাম। সত্যিকারের মমিন মাস্টার দেহ নিয়ে গেল না, গেলে কি হবে, ধরে গেলাম যাইয়া, মানে আমার প্রতীকী যাওয়াটা আমি গেলাম, সিম্বলাইজিং প্রেজেন্স। আমি সেখানে গেলাম, যাইয়া বাড়িতে দেখি যে নসিমন ছাড়া আর কেউ নাই। আমার সেই কুপ্রবৃত্তি চরিতার্থ করার স্বার্থে বাড়িতে ঢুকে নসিমনের জড়ায় ধরে আমি তো মানে দুষ্টামি করার বাসনা যা করার দরকার চেষ্টা ফেষ্টা করতেছি। নসিমন তো চিংড়া চিংড়া মুখে আল্লাহ গো গো বাঁচা গো হেল গো তেন গো এরকম শুরু করছে। রাস্তা দিয়ে মানুষ যায়, এই বাড়ি ও বাড়ি চিৎকার শুনে লোকজন আইছে, আসি দেহে আমি এটা অপরিচিত মানুষ নসিমনের জড়ায় ধরছি, সর্বনাশ। আমি কিন্তু corporally I was not present there, mentally I was present there. তো এখন জড়াই ধরছে, তাহলে এই মোমেন মাস্টারের ওই লোকেরা কি করলো, ধরে ফেলাইলো, ধরে বেঁধে ফেলাইলো। নসিমনের মাথা থেকে সরানের সালাদ ভাই বেঁধে ফেলাইলো, জুতার মালা দিল, চুনকালি দিল, মারপিট দিল, রাস্তা দিয়ে নিয়ে বেড়াইতেছে, এই যা চেয়ারম্যানের বাড়ি নিয়ে যা, এই শয়তানের চল। মানুষ জমে গেছে গায়ে 100-150। তখন আমার মনে কি হয় রে, আমি কেন চাইছিলাম রে মাটি রে, তুই ফাঁক হয়ে যাই, আমি মরে যাই গে। এই অনুশোচনাটা আসলো না, এই অনুশোচনার রিপেন্টেশনটুকু, এইটা নিয়ে আমার আর উপায় নাই, তো আমি তো ধরা খাইয়েই গেছি। তারপরে চেয়ারম্যানের কিছু বাড়ি ছাড়ি দিয়ে চৌকিদার দিয়ে পাঠাই দিল, এই থানাত নিয়ে যা, এই শয়তানের থানাত নিয়ে যা। চিঠি লিখে দিল, এটা কে কোর্টে পাঠাই দিবেন। যাই দিয়ে র্যাব কেস ধইরা উনি তো বাড়ি ছাড়ি কিছু দিয়ে কোর্টে পাঠাই দিল। কোর্টে যাওয়ার সাথেই আমাকে জেলখানাত পাঠাই দিল। তাহলে আমার পরিণতি, এটা হলো effect of coming the phenomenon of Nosimon into the chamber of my brain. নসিমনের যে চেতনাটা আমার মস্তিষ্কে ঢুকলো, এইটা হলো cause of coming of the phenomenon, দুষ্টামি করার উদ্দেশ্য। আর এটা এইভাবে করতে করতে গেলে আমার ইফেক্ট, শেষ ফলটা কি হবে, আমি মায়ের মুড়ি খাইয়া জুতার বাড়ি খাইয়া শেষ পর্যন্ত আমার বাসস্থান জেলখানায়, এটা হলো আমার ফল। তাহলে আমার মস্তিষ্কে যখন এমনটি এসে গেছে, তখন কি আমি আর নসিমনের পাশে যাব? আমি মানসিক মমিন মাস্টারকে পাঠিয়ে দিয়ে এই মমিন মাস্টার বাইসি গেলাম না।
তখন ওই নসিমনের যে চিন্তা চেতনা এটা আমার মধ্যে থাকবো না, এটা কি হয়ে গেল? জাকাত হয়ে গেল। নসিমন আর আমার মাথার মধ্যে নাই। এই জন্য জাকাত মানে কি, যত বিষয়ই আসুক, আমি এটা শুধুমাত্র একটা এক্সাম্পল দিলাম, মস্তিষ্কে যত বিষয় বাসনাই আসুক না কেন সবগুলোকেই দেখতে হবে, সবগুলোকেই দেখতে হবে। দেখে দেখে or cause of coming of the phenomenon এটা দেখবো, দেখে কি পদ্ধতি কে কে কোথায় গেলে আমাকে কোথায় নিয়ে যেতে চায়, কোথায় তো করে হ্যান করে, আমি কিন্তু সজাগ, কোথায় নিয়ে যেতে চায়, mentally I will approach, mentally I will appear, mentally I will go. আমি যাব গিয়ে কর্পোরালি নয়, মেন্টালি গিয়ে আর কি হবে, এটার নাম এফেক্ট। এই কজ এন্ড এফেক্ট দেখলে তখন আমার ওই বিষয়ের প্রতি মোহ বা ধর্মরাশির প্রতি মোহ আমার মস্তিষ্কে আর থাকবে না। যখন মোহ শেষ হয়ে গেছে, মোহের অংশটুকুই মাত্র খারাপ, যখন মোহ শেষ হয়ে গেল তখন সেটা আমার কি হয়ে গেল? জাকাত। Vacating of the mind from all sorts of material attachment. বস্তুমোহ থেকে মনটা কি হয়ে গেল? খালি হয়ে গেল। তখন নসিমন আর আমার মধ্যে নাই। এমনকি যত বিষয় রাশি আসবে, ধর্মরাশি আসবে, একমাত্র সদরুদ্দিন খাজা বাবা ছাড়া এই ধর্মরাশি যে মানুষের জন্মচক্রে ধরা, কোরআনের বিশ্লেষণ ব্যাখ্যা বুঝতে গেলে যে ছয়টা তিনি যে সিস্টেম আবিষ্কার করে দিয়ে গেছেন, এটা এর আগে কেউ দেন নাই। আপনি জন্মান্তরবাদ তার মধ্যে এক নম্বর। আমি যেমনটি যেমনটি কার্যক্রম করব, আমি যদি সালাদ করে ওই বিষয়ে জাকাত না করে দিতে পারি, আমি ওই চরিত্রের মধ্যে আমি ধরা। আমাকে একদিন তিনি বললেন তার বাসায় ফরিদাবাদে, যে মাস্টার সাহেব, তাদাব্বুর বুঝাইতে গিয়ে শব্দ সংখ্যার মধ্যে তাফাক্কুরের আগে যে শব্দটা আছে, তাদা আপনার মনের মধ্যে না, ঠিক এইভাবে বললেন, কি মোলায়েম শব্দ, আপনার মনের মধ্যে না যখনই কোনো ধর্মরাশি বিষয় বাসনা আশা আকাঙ্ক্ষা জেগে উঠবে, উহাকে আপনি এই প্রকৃতিতে যত প্রাণী আছে, কোন প্রাণীর সাথে আপনার উদিত সেই বিষয় সাদৃশ্যতা আছে, মিল আছে, সিমিলারিটি আছে, এটা দেখে নেবেন। দেন পচা খাওয়ার অভ্যাস আপনার মনের মধ্যে জেগে গেছে, আমি সুযোগ পাইছি সুদ খামো, ঘুষ খামো, ঠকবাজি দিমো, জেগে গেছে। তাহলে প্রাণী জগতের মধ্যে কোন প্রাণী পচা খায়? শুকর, কুকুর, হায়ানা, এরা পচা খায়। তাহলে আমার তো তাইলে আমি যে সুপার হিউম্যান বিং, আমার যে এই পচা খাওয়ার বাসনাটা মনের মধ্যে জাগছে, সুযোগও পাইছি, কিন্তু সুযোগ আছে, আমি হাত বাড়াইলে এটা নিতে পারতেছি 2, 4, 10, 20 লক্ষ টাকা আমি যে পাচ্ছি, আমি এটা আমি কি করব? তখন আপনি ওই প্রাণী, কোন প্রাণী পচা খায় প্রাণী জগতের মধ্যে? কোন প্রাণী পচা খায়? শুকর, কুকুর, হায়ানা, এরা পচা খায়। তাহলে আপনার মমিন মাস্টার হওয়া সত্ত্বেও, মানুষ হওয়া সত্ত্বেও আপনার ওইতে যখন খেয়ে ফেলবেন তখন আপনার রূপান্তর সৃষ্টিতে রূপান্তরিত হয়ে যাবেন। মরার সাথে সাথে আপনার মমিন মাস্টারের সেই সাহেবটাকে সেই শুকর বা কুকুরের মধ্যে ঢুকাই দিবেন। এটার নাম আত্মদর্শন। এই আত্মদর্শনটুকু আপনি দেখবেন। এটা দেখাকে এর সরাই নেওয়ার পদ্ধতিটা কি? আপনি ওর গলায় মালা পরায় দিবেন। কালায়েদা, তিনি লিখেছেন, কালায়েদা করবেন। যখনই কোনো প্রাণীর, যখনই বিষয় আসে প্রাণী জগতের কোন প্রাণীর সাথে আপনার উদিত বিষয়টা সামঞ্জস্য, সাধকের জন্য এটা অবশ্য করণীয়। কোনটার সাথে মিল আছে? You must compare it with that very beast, মিলাই নেবেন, এটাকে কালায়দা করবেন। To identify thing or beast exactly, accurately, correctly and precisely. তিনি এই সেন্টেন্সটা লিখেছেন। পই পই করে মিলাবেন, একটু যেন ঘাটতি থাকে না। মিলাইয়ে ওর গলায় মালা পরাই দিবে। আমি এটা করলে এই কুকুরের মধ্যে আমার পুষ্টি হচ্ছে, আমি মমিন মাস্টার যতদিন বেঁচে আছি মমিন মাস্টার, আমার posting, I have already been posted, আমি বিয়ারে পোস্টেড হয়ে গেছি, আমি একদম শুকরে টগে আমার পুষ্টি হয়ে গেছে। মরার সাথে সাথে আমি মমিন মাস্টারটাকে কুকুরের বা শুকরের জুনিতে ঢুকাই দিই। এটা রূপান্তর। মানব যখন যখন আমি হারিয়ে যাব তখন পশু জগৎ মুক্তির জন্য তিনটে জগতের ব্যবস্থা তিনি লিখেছেন কোরআনে প্রমাণ দিয়ে। বলতে গেলে বললাম যে এরকম রাত কয়েকটা চলে যাবে। কিরকম? পশু জগৎ থেকে একবার ঘুরে আসতে পারলে আবার যদি আবার ব্যাক করে হয়, পশু জগতে একবার যদি কেউ যায় একসঙ্গে 10টা পশুর স্বভাব যদি আমার মধ্যে থাকে, আমার 10টা পশুর জন্ম অতিক্রম না করা পর্যন্ত আমি আবার মমিন মাস্টার হয়ে আসার সুযোগ পাবো খুব দূরবর্তী। আর মানুষ হিসাবে যদি আমরা থাকি তা আমরা আছি জাহান্নামের স্তরে। তিনি বললেন একদিন কিভাবে, কি সুন্দর কথা মাস্টার সাহেব, hell is a better place for getting better promotion. কি কোন আপনি জাহান্নামে নাকি এত ডরাই, আর এটা বলে বেটার প্লেস। দেখছেন কাহিনী? হেল is a, হেল মানে জাহান্নাম, hell is a better place for getting better promotion. মুক্তি পাওয়ার জন্য এটা একটা ভালো স্তর। কিরকম? যে জাহান্নামে যারা আছে তারা মানব জীবন নিয়ে আছে, এটা আর কারো কাছে কোনোদিন শুনি নাই, শুধুমাত্র সদরুদ্দিন খাজা বাবার কাছে শুনেছি, তার লেখনীতে আমরা পড়েছি, দেখেছি, বহুবার বলেছি। যখন মানব জন্মে আছি, মুক্তি শুধু মানব জন্মের জন্য, আল্লাহর বসতি স্থাপন শুধু মানব জন্মের জন্য। আল্লাহ কার ভিতরে বসতি করবেন? যদিও সকল সৃষ্টিতেই তিনি আছেন, ওই সৃষ্টি রূপান্তরিত হয়ে, কিন্তু আল্লাহ প্রতিষ্ঠিত আল্লাহ হিসাবে ওই সামাদ আল্লাহ যখন লা শরীকের মধ্যে বিরাজ করবেন তখন তিনি প্রতিষ্ঠিত আল্লাহ। চিন্তা করছেন? এই জন্য আমাদের সিস্টেমটাই এইটুকু। দেন একটু পানি।
এই যে জাহান্নাম থেকে উত্তরণ করে মানব জীবনে আমরা যারা আছি, যারা গুরু ধরি নাই এখনো, তারা কোথায় আছে? জাহান্নামে। কি ব্যাখ্যা বেটার, সূরা রাতটা পড়ে দেখেন না। আরো কয়েক জায়গায় আমার একদিন বললেন, কিভাবে জানেন মাস্টার সাহেব, আজাজিল ফেরেশতা ছিল, আল্লাহ যখন তাকে বললেন তুমি আদম গুরুকে সেজদা করো, উজ্জুদু লে আদম, আদমকে তুমি কি করো? সেজদা করো, যেন তুমিও আদম হয়ে যেতে পারো।